এদিকে দীর্ঘ ষোলো মাস পর আওয়ামী লীগের স্বপ্ন পূরণ করল শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনার রাজনৈতিক বিজয় শুরু। আল জাজিরাতে এই প্রথম সশরীরে উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিয়েছেন সজীব ওয়াজেদ জয়।
জয় বাংলা। আমাদের অনর্থক হয়রানি আসছে, আমাদের জেল খাটাচ্ছে, অন্যায় ভাবে আমাদের জেল খাটাচ্ছে। আমরা কিছু অন্যায় করিনি, আমরা মেয়েরা অন্যায় করতে পারি? আমরা তো মেয়েরা অন্যায় করতে পারি না। আমার কোলের একটা বাচ্চা আছে, আমার তিন বছরের কোলের একটা বাচ্চা আছে, আমাকে টেনে নিয়ে আসছে। আমরা কোনো অন্যায় একটা বীর মুক্তিযোদ্ধার সন্তান মেয়ে, আমি ছয়বার অ্যাক্সিডেন্ট করা অসুস্থ, কোনো কিছুই জানি না। আমি যে একটা হার্টের রোগী, একবার স্ট্রোক করা, তারপরে আমাকে একটা এই রাজশাহী বাড়ি বাগমারা থানা আমাকে নিয়ে এসে একটা মিথ্যা মামলাতে যে হয়রান, আমি যে অসুস্থ সে কথা বলা যাবে না। অন্যায়ভাবে আমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এগুলো করা হচ্ছে, আমাদের হয়রানি করা হচ্ছে, মিথ্যা মামলা আমাদের অ্যারেস্ট করে নিয়ে আসছে, মিথ্যা মামলায় আমাদের নারীদেরকে হয়রানি করা হচ্ছে। কেন? তিন বছর বাচ্চা রেখে আসছে, জুলুমের বিচার একদিন হবে, বাংলার মাটিতে জুলুমের বিচার হবে, বাংলার মাটিতে। বছরের পর বছর জেলে রাখছে, আর বিনা কারণে বিনা অপরাধে কোনো মহিলা হত্যা করছে বলতে পারবে?
প্রিয় দর্শক, এই আধার কেটে যাবে, আলো আসবেই। আমরা জানি যে অন্ধকারের পরেই আলো, আলোর পরেই অন্ধকার।
আজকে দেখেন একটা প্রথম আলোর পত্রিকা জুড়ে যে রিপোর্টটা, শীর্ষস্থানীয় নেতারা কে কোন আসনে লড়ছেন, তাতে তিনজনের ছবি দেওয়া হয়েছে। এই যে এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, এখানে তারেক রহমান ঢাকা সতেরো এবং বগুড়া ছয়, শফিকুর রহমান ঢাকা সতেরো, নাহিদ ইসলাম ঢাকা এগারো।
গভীর দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশে নির্বাচন যত দ্রুত ঘনিয়ে আসছে, ঠিক তত দ্রুত বাংলাদেশের আকাশে কালো ছায়া ঢেকে নিচ্ছে, অর্থাৎ বাংলাদেশের আকাশ কালো ছায়ায় ঢেকে যাচ্ছে। সুদখোর ইউনূস পোলা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যে ধরনের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে, যে ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের ফলে পুরো বাঙালি জাতি বাকি দিন, বাকি সময় কিংবা যতদিন বেঁচে থাকবে ততদিন তাদেরকে ভুগতে হবে। বাংলাদেশ।
পুরো বাংলাদেশে মানে মাত্র কয়েক মিনিটের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে। ওপার বাংলা থেকে মাঝে মাঝে শেখ হাসিনা বক্তব্য দেন, তার এই বক্তব্য ঘিরে বাংলাদেশে নানান পরিস্থিতি তৈরি হয়। তবে এবার একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আব্দুল সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের মধ্যে আবারও চলে আসলাম। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলুন আমরা মূল আলোচনা চলে যাচ্ছি।
জয় বাংলা। আমাদের অনর্থক হয়রানি আসছে, আমাদের জেল খাটাচ্ছে, অন্যায় ভাবে আমাদের জেল খাটাচ্ছে। আমরা কিছু অন্যায় করিনি, আমরা মেয়েরা অন্যায় করতে পারি?
আমরা তো মেয়েরা অন্যায় করতে পারি না। আমার কোলের একটা বাচ্চা আছে, আমার তিন বছরের কোলের একটা বাচ্চা আছে, আমাকে টেনে নিয়ে আসছে। আমার কোনো অন্যায় একটা বীর মুক্তিযোদ্ধার সন্তান মেয়ে, আমি ছয়বার অ্যাক্সিডেন্ট করা অসুস্থ, কোনো কিছুই জানি না। আমি যে একটা হার্টের রোগী, একবার স্ট্রোক করা, তারপরে আমাকে একটা এই রাজশাহী বাড়ি বাগমারা থানা আমাকে নিয়ে এসে একটা মিথ্যা মামলাতে যে হয়রান, আমি যে অসুস্থ সে কথা বলা যাবে না। অন্যায়ভাবে আমাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এগুলো করা হচ্ছে, আমাদের হয়রানি করা হচ্ছে, মিথ্যা মামলা আমাদের অ্যারেস্ট করে নিয়ে আসছে, মিথ্যা মামলায় আমাদের নারীদেরকে হয়রানি করা হচ্ছে। কেন? তিন বছরের বাচ্চা রেখে আসছি, জুলুমের বিচার একদিন হবে, বাংলার মাটিতে জুলুমের বিচার হবে, বাংলার মাটিতে। বছরের পর বছর জেলে রাখছে বিনা কারণে, বিনা অপরাধে। কোনো মহিলা হত্যা করছে বলতে পারবে?
প্রিয় দর্শক, এই আধার কেটে যাবে, আলো আসবেই। আমরা জানি যে অন্ধকারের পরেই আলো, আলোর পরেই অন্ধকার। যাদের জন্য বর্তমান সময় অন্ধকার, তাদের একটা সময় এই অন্ধকার, এই আধার কেটে যাবে, আলো আসবে, আলোর দেখা তারা পাবে। পাশাপাশি আর একটা কথা, মিথ্যা মামলা হামলার মাধ্যমে যদি গ্রেপ্তার করা হয় বা তার উপর নির্যাতন করা হয়, তাহলে তার নির্যাতনটা শরীরের উপর পড়ে, দেহের উপর পড়ে। আপনি যদি মিথ্যা মামলায় তাকে কারারুদ্ধ করে রাখেন, গ্রেপ্তার করেন, তাহলে তার দেহটাকে গ্রেপ্তার করতে পারেন, কিন্তু আদর্শকে আপনি কোনোভাবে বিলীন করতে পারেন? কোনোভাবে কি আপনার একটা মানুষের বা একটা গোষ্ঠীর আদর্শ বিলীন করে দিতে পারবেন? এরকম শত শত হাজার হাজার মিথ্যা মামলায় আপনি গ্রেপ্তার করলেন, তাদেরকে শারীরিকভাবে হেনস্থা করলেন, তাদেরকে অমানবিক নির্যাতন করলেন, কিন্তু আদর্শ কোনো সময় বিলীন হয় না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম যে মিথ্যা মামলা এবং হামলায় কারো আদর্শকে বিলীন করা যায়? দেখেন, এই যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম আমি প্রথমে, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি সাধারণ মানুষের কয়েকটা মন্তব্য পড়ে আপনাদেরকে শোনাই। অবশ্যই আপনাদের মন্তব্য আপনারা এই কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের কাছে তো আমি প্রশ্ন রাখছি, সেই প্রশ্ন মোতাবেক আপনারা লিখবেন, কিন্তু আপনারা শুনুন দেশের সাধারণ মানুষ কি বলে। দেখেন, হৃদয় নামে একজন লিখছেন, জাস্ট আওয়ামী লীগ করার কারণে এদেশের হাজার হাজার মেয়েরা মায়েরা জেল খাটছে। একটু বিবেক দিয়ে চিন্তা করেন, এরা হাজার হাজার আন্দোলনরত মানুষের মধ্যে ঢুকে খুন করতে পারে? যদি না পারে তাহলে এরা জেলে কেন? প্রশ্ন কিন্তু এখানে। এই নিপীড়নকারীদের সাথে কিসের আপোষ? যুদ্ধ লাগলে যুদ্ধ চাই, আমাদের মা বোনদের মুক্তি চাই। তারপরে এস কে হেনা নামে একজন লিখছেন, এদের আল্লাহ বিচার করবে, এই অত্যাচার বেশি দিন করতে পারবে না, আধার কেটে যাবে, আলো আসবেই, চিন্তা করবেন না ইনশাল্লাহ। তারপরে দেবী বোস নামে একজন লিখছেন, আপনি যদি প্রকৃত সঠিক হয়ে থাকেন, প্রকৃত প্রকৃতি আপনার হয়ে বিচার করবেই, এটাই প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়া। এই সার্কেলের বাইরে আমি, আপনি, অন্যরা কেউ নন। আরও এরকম অনেক মন্তব্য পাবেন যারা প্রকৃত ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছেন। এই যে দেবী বোস নামে যে একজন লিখছেন, লাস্টের যে কথাটি, যে এটাই প্রকৃতির খেলা এবং এটাই প্রকৃতির স্বাভাবিক প্রক্রিয়া, যার বাইরে কেউ না, আমি আপনি আপনারা কেউ না। আপনি যদি কারো প্রতি অন্যায় করেন, জুলুম করেন, অবিচার করেন, তাহলে প্রকৃতিগতভাবেই এইটার পাল্টা জবাব আসবে। টুডে অ্যান্ড টুমোরো, আজ অথবা কাল। এই যে আপনি যে মানুষগুলোকে দেখলেন, একজন বললেন যে তার দুই বছরে একটা সন্তান আছে। দুই বছরে একটা শিশু সন্তানকে রেখে তার কি অপরাধ? ওই যে তাকে দেওয়া হয়েছে হত্যা মামলা, কি জুলাই আগস্টে তিনি নাকি হত্যা করছেন। দেখেন এরকম মানে সাজানো মিথ্যা মামলা, আপনি ওই মানুষগুলোর মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবেন যারা প্রকৃত দোষী তারা এরকম হাতে হ্যান্ডকাপ পরা, তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে বা আদালত থেকে বের করা হইতেছে, কারাগারে প্রেরণ করা হইতেছে, সেই সময় মাঝখানের সময়টুকুতে মুখে হাসি পাবেন না প্রকৃত অপরাধীদের, যারা প্রকৃত ঘটনা ঘটাইছে, কিন্তু এদের মুখে হাসি।
আজকে দেখেন একটা প্রথম আলোর পত্রিকা জুড়ে যে রিপোর্টটা, শীর্ষস্থানীয় নেতারা কে কোন আসনে লড়ছেন, তাতে তিনজনের ছবি দেওয়া হয়েছে। এই যে এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, এখানে তারেক রহমান ঢাকা সতেরো এবং বগুড়া ছয়, শফিকুর রহমান ঢাকা সতেরো, নাহিদ ইসলাম ঢাকা এগারো। এই তিনটা দল তার মতন করে যদি নির্বাচনটা করতে পারতো ভালো হতো, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে এটি ভালো হতো। কিন্তু আমার বারবার দুঃখ লাগে এনসিপির জন্য। এনসিপি নিয়ে বেশি কথা বলি কি কারণে জানেন? এনসিপি তরুণ নেতা, তরুণ নেতৃত্ব তাদের ধ্বংসের জন্য না, কারেকশনের জন্য। কারণ চূড়ান্ত ভরাডুবিটা করে ফেললো কিন্তু তারা। আজকে দেখেন এই যে তিনজন মানুষ তিনটা জোট হয়ে যদি নির্বাচন হতো তাহলে কি হতো? তারেক রহমানকে ঘিরে গণতান্ত্রিক জাতীয়তাবাদী শক্তির এবং একটা মোর্চা, শফিকুর রহমানকে ঘিরে ইসলামী ভাবধারা বা ধর্মীয় ভাবধারার একটা মোর্চা জোট, আর নাহিদ ইসলামকে ঘিরে তরুণ প্রজন্মের একটা আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারত। সেটা তারা অনেকখানি আগায় যেত। মনে করেন এনসিপি একটা আসনও পাইল না, কোনো সমস্যা নেই। তারা যদি ফাইভ পার্সেন্ট, সিক্স পার্সেন্ট বা টেন পার্সেন্ট ভোট পাইতো, এইটা মনে করেন একটা যাত্রা, এই যাত্রার উপর ভর করে দিনে দিনে বাড়তো আরো। আমি জাসদের কথা বলি, দেখেন জাসদ ছাত্রলীগ থেকে শুরু হয়েছে, ছাত্রলীগের একটা অংশ, সবাই মনে করছে দূর এটা হয় হইল নাকি, কিন্তু যখন নাকি তারা যাত্রা শুরু করছে তখন আওয়ামী লীগ থেকে বিভিন্ন জায়গা থেকে হইতে হইতে দিনে দিনে কিন্তু বাড়ি গেছে। প্রথমে তো তারা নির্বাচন করে কয়টা, দুইটা তিনটা আসন বোধহয় ছিল তাদের তেহাত্তরে, আমি ঠিক খেয়াল নেই এই মুহূর্তে, আমি পরিসংখ্যানটা দেখলে মানে পাঁচটা ছয়টা এরকম, এর বেশি না। সব মিলাই মনে হয় বিরোধী দল সাতটা ছিল, তার মধ্যে জাসদের সম্ভবত তিনটা ছিল। কিন্তু সারা দেশ জুড়ে শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু ছিল জাসদ ছাত্রলীগের কর্তৃত্বে। জাসদকে সামাল দিতে পারতেছিল না, ওটা সামাল দিতে যে তার রক্ষী বাহিনীকে নামাইছে, রক্ষী বাহিনী হত্যাযজ্ঞ শুরু করছে সারা দেশ জুড়ে। তারপরেও শেষ পর্যন্ত বেশি দূর আগাইতে পারে নাই, সামাল দিতে না পেরে একদলীয় বাকশালে গেছে, সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে। তাহলে কি এই যে এনসিপির ভুলটা এখানেই, তারা ওই স্বাধীনতা পরবর্তী তরুণদের যেই দল জাসদ থেকে শিক্ষা নিতে পারত, শিক্ষা নিয়ে নিজেদের স্বতন্ত্র একটা অবস্থান ধরে রাখতে পারত। বিরাট সুযোগ ছিল, বিরাট সম্ভাবনা ছিল, যেই সম্ভাবনাটা নষ্ট করছে জাসদ স্বাধীনতার পরে, সেই ব্যর্থতার উপর দাঁড়ায় তারা কিন্তু একটা নতুন সম্ভাবনা তৈরি করতে পারত। এবং সত্যি সত্যি যে এই যে শিরোনাম তিনজনের ছবি এই পর্যায়ে চলে আসতে পারত। দেখেন এখানে সবচেয়ে প্রবীণ ব্যক্তিকে শফিকুর রহমান, অপেক্ষাকৃত তরুণকে তারেক রহমান, আর সত্যিকারের তরুণ নেতাকে নাহিদ ইসলাম। নতুন রাজনীতির ধারা পাল্টে যেতে পারত। কিন্তু ভাই এখন বলেন, নাহিদ ইসলাম তারা উনত্রিশটা আসন নিয়ে নির্বাচন করবে। এই নির্বাচনের পর আর এই তিনজনের ছবি থাকবে না, দুইজনের ছবি থাকবে, তারেক রহমান, শফিকুর রহমান। হারায় যাবে। কেন হারায় যাবে? কারণ তারা এত দূর আমি ধারণা করি পিছায় পড়বে, আর কম্পিটিশনে থাকবে না। এখন তো ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটা ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, কৃতজ্ঞতার কারণে এনসিপিকে টেনে আনতেছে। যেখানে দল হিসেবে ইসলামী আন্দোলন চলে আসার কথা, সেখানে চলে আসতেছে নাহিদ ইসলাম। কিন্তু নির্বাচনের পরে রাজনীতি কিন্তু পাল্টায় যাবে। তখন লড়াইটা হবে জামাত ভার্সেস বিএনপি।
গভীর দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশে নির্বাচন যত দ্রুত ঘনিয়ে আসছে, ঠিক তত দ্রুত বাংলাদেশের আকাশে কালো ছায়া ঢেকে নিচ্ছে। অর্থাৎ বাংলাদেশের আকাশ কালো ছায়ায় ঢেকে যাচ্ছে। সুদখোর ইউনূস পোলা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যে ধরনের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে, যে ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের ফলে পুরো বাঙালি জাতি বাকি দিন, বাকি সময় কিংবা যতদিন বেঁচে থাকবে ততদিন তাদেরকে ভুগতে হবে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় বিএনপির আশেপাশে অন্য কোনো রাজনৈতিক দল নেই। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনুপস্থিত, তাদেরকে নিবন্ধন স্থগিত করে রাখা হয়েছে, দল হিসেবে তারা কোনো রাজনৈতিক কর্মযজ্ঞে অংশ নিতে পারছে না। সেই জায়গায় বিএনপি ক্ষমতায় আসার সব থেকে বেশি সম্ভাবনা আছে। এই মুহূর্তে জামাত খুব চমৎকারভাবে বুঝে গেছে বাংলাদেশের মানুষ জামাতকে কখনোই ভোট দেবে না। একটা মৌলবাদী শক্তিকে কখনো মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ এটা ভেবেই নিয়েছে এবং জামাত খুব ভালোভাবে টের পাচ্ছে তাদেরকে বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এবং জামাতের যে জোট, এনসিপির নেতারা বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণার জন্য গেলে তাদেরকে কটূক্তি করা হচ্ছে, তাদেরকে গালমন্দ করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে আগেই তো ভালো ছিলেন, কেন রাজাকারদের সাথে জোট করলেন, কেন যুদ্ধাপরাধীদের সাথে জোট করলেন, কেন ইসলামের অনুভূতিকে ব্যবহার করে আমাদের মা বোনদের ধর্ষকদের সাথে জোট করলেন। এ ধরনের অসংখ্য কথা আমরা শুনতে পাচ্ছি, গণমাধ্যমগুলোতে আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে।
দিন শেষে জামাত বুঝে ফেলেছে তাদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসা আর হবে না। স্বাধীনতার পর এই প্রথমবার জামাত রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা ভোগ করতেছে সুদখোর ইউনূসকে সামনে রেখে। সুদখোর ইউনূস সামনে থেকে জামাতকে সব ধরনের সহায়তা করছে এবং বাংলাদেশের প্রশাসনের মধ্যে জামাতের একটা বিশাল নিয়ন্ত্রণ আছে, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ আছে। এই অবস্থায় জামাত কোনোভাবে চাচ্ছে না বাংলাদেশে একটা নির্বাচন হোক, হোক সেটা সুষ্ঠু কিংবা অস্বাভাবিক প্রক্রিয়ায়। জামাত চাইছে না কোনোভাবে বাংলাদেশে একটা নির্বাচন হোক। সেই জন্য তারা পরিকল্পিতভাবে তাদের যে মিত্র বন্ধু রাষ্ট্র তুর্কি, আফগানিস্তান, পাকিস্তান, এই দেশগুলা থেকে একদম স্পেশাল প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গিরা তাবলিগ জামাতের নাম করে তাবলিগ জামাতের কথা বলে বাংলাদেশে অলরেডি প্রবেশ করেছে এবং বাংলাদেশের তিন তিনটা অঞ্চলে তারা অবস্থান করছে। প্রথমত ঢাকা, দ্বিতীয়ত রাজশাহী এবং তৃতীয়ত চট্টগ্রাম অঞ্চল। কেউ আবার গাঁজাখুরি কথা মনে করেন না, প্রত্যেকটা তথ্য কিন্তু গোয়েন্দা মারফতে পাওয়া। এবং এই জঙ্গিরা যারা বাংলাদেশে প্রবেশ করেছে তারা আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে অস্বাভাবিক পরিবেশ সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য তারা সুপরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা চালাবে। এর মধ্যে রয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মসজিদ। বিশেষ করে বাংলাদেশের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবার জন্য দু চারটা বাইতুল মুকাররমের মতো মসজিদে হামলা চালাইলে আমার মনে হয় না বাংলাদেশের নির্বাচন কোনোভাবে সম্পন্ন হবে। বুঝতে পারছেন ষড়যন্ত্রটা ঠিক কোথায়? পাকিস্তান, আফগানিস্তান এবং তুর্কি থেকে একাধিক প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গি বাংলাদেশে প্রবেশ করেছে। আর বাংলাদেশ পুলিশের লুট হয়ে যাওয়া অস্ত্র, পাকিস্তান, তুর্কি থেকে আসা অস্ত্র, সবকিছুর সমন্বয়ে একটা মেসিভ জঙ্গি হামলা বাংলাদেশে চালাবে। যার কারণেই গতকাল রাতে ভারতবর্ষ হঠাৎ করে তড়িৎ সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশে অবস্থিত ভারতীয় কূটনৈতিকদের যে পরিবার আছে তাদের সবাইকে বাংলাদেশ থেকে প্রত্যাহার করেছে। যতটুকু শুনতে পাচ্ছি আজকের মধ্যে তারা অলরেডি ভারতে চলে গিয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে ভারতীয় কূটনৈতিকদের কোনো পরিবার অবস্থান করছে না, এমনকি ভারতের কূটনৈতিক যারা আছেন প্রথম সারির, তারাও এই মুহূর্তে ভারতীয় দূতাবাসে নাই। কি বুঝতেছেন বাংলাদেশে কি হবে? ভারত তড়িৎ সিদ্ধান্তের মধ্য দিয়ে তাদের কূটনৈতিকদেরকে বাংলাদেশ থেকে সরিয়ে নিয়েছে। অনেকেই ভাবতে পারেন ভারত হয়তো বা হামলা চালাবে, অনেকেই ভাবতে পারেন ভারত হয়তো বা আগ্রাসন চালাবে। এমনটা ভাবার কারণ নাই, কারণ ভারত জানে, ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে সঠিক তথ্য আছে, বাংলাদেশে যে কোনো সময় একটা মেসিভ জঙ্গি হামলা হবে এবং সেই হামলাগুলো ভারতীয় দূতাবাসে হতে পারে। মার্কিন
পুরো বাংলাদেশে মানে মাত্র কয়েক মিনিটের মধ্যে নিউজটা ভাইরাল হয়ে গেছে। ওপার বাংলা থেকে মাঝে মাঝে শেখ হাসিনা বক্তব্য দেন, তার এই বক্তব্য ঘিরে বাংলাদেশে নানান পরিস্থিতি তৈরি হয়। তবে এবার একটা চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। তবে আমি মনে করি এই চ্যালেঞ্জ যদি তিনি তারেক জিয়াকে দিতেন এই মুহূর্তে, তাহলে এটা ভিন্ন সমীকরণ হতো। তবে তিনি চ্যালেঞ্জ দিয়েছেন জনাব ডক্টর ইউনূসকে যে ডক্টর ইউনূসের যদি সাহস থাকে ওনাকে ধরে নিয়ে আসবে, না না ওইটা না। তিনি বলছেন যে যদি সাহস থাকে তাহলে আসুন আমার সাথে নির্বাচনে লড়ুন, জনগণ আপনাকে ভোট দেয় না আমাকে। এখন পাবলিক পারসেপশন কি, যে এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস বনাম শেখ হাসিনার মধ্যে একটা নির্বাচন হয়, ব্যক্তি টু ব্যক্তি, দল না, দলের হিসাব আলাদা, তো সেক্ষেত্রে আসলে আপনি কাকে ভোট দিবেন কমেন্টে আপনি লিখতে পারেন। তবে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি বাংলাদেশের জনগণের একটা বড় অংশ, আওয়ামী লীগ তো আগে থেকে বিগড়ে আছে, এনসিপিও কিছুটা বিগড়ানো, বিএনপি তারাও বিগড়ানো, জামাত তারাও বিগড়ানো। অর্থাৎ এই সরকারটা গঠিত হবার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই বন্ধন, এটা একসময় এনসিপির সাথে খুবই শক্ত ছিল, পরের বার আমরা দেখলাম জামাতের সাথে শক্ত, সর্বশেষ এসে তিনি বিএনপির সাথে একটা শক্ত বন্ধনে আবদ্ধ হয়েছেন। ইভেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আঠারো মাস আগে মানুষ অনেক ধরনের পজিটিভ কথা বলতো, অনলাইন কিংরা পজিটিভ কথা বলতো, আঠারো মাসের মধ্যে ওনার অবস্থানটা অনেক নিচে চলে গেছে। এটা মূল কারণ কি? একটা কথা বলি, খেয়াল রাখেন, যিনি ক্ষমতায় থাকেন তিনি সবসময় প্রশ্নবিদ্ধ হন, তাকে নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, তার কাছে পুরো জাতির আবদার থাকে, সেটা হোক ন্যায় বিচার থেকে শুরু করে চাল ডাল বিড়ি সিগারেটের দাম থেকে শুরু করে সবকিছুই। এখন একজন রাষ্ট্রপ্রধানের পক্ষে বাংলাদেশের মতন অনুন্নত একটা দেশে সবকিছু আসলে পূরণ করা সম্ভব হয় না। আবার রাজনৈতিক দূরদর্শিতা, যেমন একটা দেশে ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সকল কমিউনিটির লোক থাকে, একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব থাকে সকল মতকে যে যে কমিউনিটি তাদের অধিকার সুরক্ষা করা বা নিশ্চিত করা, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। বিশেষ করে গেল আঠারো মাসে আমার মনে হয় মাইজভান্ডার শরীফের যারা ফলোয়ার আছেন তারা ডক্টর ইউনূসকে খুব বেশি পছন্দ করেন না। এখন উনি কি নিজে কোনো রকম ভূমিকা নিচ্ছেন এই দরবারগুলা মাজারগুলা ভাঙার ব্যাপারে? না, উনি নিজে কোনো ভূমিকা না নিলেও ওনার সরকারের আমলে যেহেতু এখানে ব্যাপক ভাঙচুর করা হয়েছে, সো তাদের মধ্যে একটা ন্যারেটিভ দাঁড় হয়ে গিয়েছে যে না দেখো এই মাজারগুলা তো এই বর্তমান সরকারের হাতে নিরাপদ না। আবার তৌহিদি জনতা থেকে বিভিন্ন ব্যানারে আপনার বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে, এটারও দায়ভার কিন্তু দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর পড়ে। তবে আমার ধারণা এখন যদি শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন সেই চ্যালেঞ্জ ডক্টর ইউনূস গ্রহণ করেন, তাহলে আসলে মাঠে কি ঘটতে পারে? সমীকরণ দুইটা হতে পারে। প্রথমত ডক্টর ইউনূস ব্যাপক হার হারবেন যদি বিএনপি জামাত একজোট হয়ে ডক্টর ইউনূসকে ভোট না দেয়। আবার আরেকটা বিষয় হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের ইস্যুতে অনেক ধরনের সিম্প্যাথি আছে, বক্তব্য আছে, কিন্তু যখনই শেখ হাসিনার ইস্যু আসে তখন আমি দেখছি যে আপনার দলগুলো যতই বিচ্ছিন্ন থাকুক তারা একত্রিত হয়ে যায়। অর্থাৎ তারা নিজেরা মারামারি করবে, লড়াই করবে, ঝগড়া করবে, কিন্তু শেখ হাসিনার রিপ্লেসমেন্ট এখানে আনবে বা শেখ হাসিনাকে রিপ্লেসমেন্ট হিসেবে বাংলাদেশে রাজনীতি করতে দিবে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবে, এই পারসেপশনে সবার মধ্যে আবার দেখছি আমি সহমত হয়ে যায়। অর্থাৎ যেই ইস্যুটা আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধ, একাত্তর, রাজাকার, চাঁদাবাজি, বিভিন্ন ইস্যুতে আপনার ব্যাংক ঋণ খেলাপি, মনোনয়ন, এগুলো নিয়ে সবার মধ্যে লড়াই টড়াই হচ্ছে, কিন্তু যখনই আওয়ামী লীগ ইস্যু আসে তখন সবাই একমত হয়ে যায়। তো শেখ হাসিনা এই মুহূর্তে যে চ্যালেঞ্জটা দিয়েছেন, সার্বিকভাবে ক্যালকুলেশন করলে রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যাবে, আর সেখানে তারা ডক্টর ইউনূসকে ভোট দেবে, শেখ হাসিনাকে না। কারণ ভোটটা তো আর জনগণই দিবে, তাই না? এখন জনগণের মধ্যে একটা বড় অংশ, যেহেতু মাত্র আঠারো মাস হয়েছে, আওয়ামী লীগ সম্পর্কে এখনো অনেক ধরনের নেগেটিভিটি জনগণের মাথায় কিন্তু রয়ে গেছে। এখন ডক্টর ইউনূসকে অপছন্দ করে সেটা একরকম হতে পারে, বাট রাইট now রাজনৈতিক দলগুলো কোনোভাবেই এই ধরনের চ্যালেঞ্জে ডক্টর ইউনূসকে যেতে দিবে না। আর যদি যায়ও তাহলে একটা ডিজাইন করে পাঠাবে যে আপনি যান, লড়াইটা করেন, আমরা আপনাকে ভোট দিব। আবার ব্যতিক্রম হতে পারে যে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে জামাত, বিএনপি দুই দল যদি জোট না থাকে ডক্টর ইউনূসকে ভোট দেওয়ার পক্ষে, তাহলে সমীকরণ ভিন্ন হয়ে যাবে। তো আপনার কি মনে হয় যে শেখ হাসিনা যে চ্যালেঞ্জ দিয়েছেন, এই চ্যালেঞ্জে আসলে কে জিতবে? কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো দর্শকের বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।